তো এই মুহূর্তে লর্ডসের মাঠে একটা প্রপার টেস্ট ক্রিকেট আমরা দেখছি, যেখানে প্রথম দিনেই সাউথ আফ্রিকা ব্যাট করতে চলে আসে এবং সাউথ আফ্রিকা ব্যাট করতে চলে আসে এবং তাদের চার উইকেট পড়ে যায় এবং অস্ট্রেলিয়ার বোলারদের একটা দাপট এবং শুরুর দিকে সাউথ আফ্রিকার বোলারদের একটা দাপট। কোথাও না কোথাও লর্ডসের পিচ দেখে আমরা সবাই ধারণা করে নিয়েছিলাম যে এই পিচটা ব্যাটসম্যানদের জন্য তো নয়, এই পিচটা বোলারদের জন্য। লর্ডসের কন্ডিশান, তার ওয়েদার এবং যেভাবে বলের হচ্ছে বলে না যে ইনসুইং আউটসুইং বলের একটা হারকাত করা, তো সেরকম কিছু হচ্ছে। কোথাও মনে হচ্ছে না যে ইন্ডিয়া খেলছে না, আর কি টেস্ট দেখবো, বাট ওয়ার্ল্ড টেস্ট ফাইনাল, ঠিক আছে, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল দুটো টিম যেভাবে তারা স্ট্রাগল করে বহু টিমকে হারিয়ে তারা এই জায়গাটা এসছে, বিশেষ করে সাউথ আফ্রিকা। তার কারণ আমরা কোথাও ভাবিনি যে সাউথ আফ্রিকা এবারে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে। আমরা ভেবেছিলাম ইন্ডিয়া তো উঠছেই আর অস্ট্রেলিয়া গেলে অস্ট্রেলিয়া আসবে, বাট সাউথ আফ্রিকার আশা এবং টেম্বা বাবুমা ডন তার আশা এবং সে পুরো সাউথ আফ্রিকার টিমের ভোল পাল্টে দেয় এবং যে চেঞ্জ, স্মিথকে যে মাকরামকে ওই ওভারটা দেওয়া এবং স্মিথকে আউট করা, ক্যাপ্টেন্সি তো অনবদ্য হয়েছে। অস্ট্রেলিয়ার মতন একটা টিমকে দুশো বারো রানে অল আউট করে দেওয়া, সেটা একটা বড় অ্যাচিভমেন্ট। যদি আপনি অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ের কথা আমি বলি, তাহলে অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ে বিশেষত অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানেরা অনেকগুলো উইকেট থ্রো করেছে। তার মধ্যে যেটা আমার সবথেকে ভালো মনে পড়ছে অ্যালেক্স ক্যারি। ওই জায়গাটায় রিভার্স সুইংয়ের দরকার ছিল না কেশব মহারাজের বল, তুমি লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান, তোমার উল্টো দিকে লেফট হ্যান্ডেড বোলার, যদিও বা এটা টি টোয়েন্টি ক্রিকেট নয়, এটা টেস্ট ক্রিকেট, এখানে ওরা ম্যাটার করে না, তাও তুমি ডমিনেট করবে এটাই আমরা আশা করব। তার কারণ তুমি অলরেডি সেট হয়ে গেছো, তুমি কুড়ি পঁচিশ রানে ব্যাট করছো। সেখান থেকে টি এর পরেই একটা উইকেট দেওয়া সাউথ আফ্রিকার বোলারদের, যেখানে মোমেন্টাম আসে, এবং কাগিসো রাবাডা, উফ কি বোলিং! কাগিসো রাডা সরি কাগিসো রাবাডা তিনি নার্সারি এন্ড থেকে বল করছেন এবং আমরা দেখছিলাম যে স্টুয়ার্ট ব্রড তিনি পরামর্শ দিচ্ছেন, তার কারণ সাউথ আফ্রিকাও স্টুয়ার্ট ব্রডকে হায়ার করেছে শুধুমাত্র এই একটা ম্যাচের জন্য, যাতে কিছুটা তার যে এক্সপেরিমেন্ট, তার যে এক্সপেরিয়েন্স এক্সপিরিয়েন্স সেটা সাউথ আফ্রিকার বোলারদের দিতে পারে। তাই তার যে এক্সপিরিয়েন্স সেটা কাজে লাগে এবং রাবাডা পাঁচ উইকেট নেয়, যেটা একটা বড় জিনিস ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল লিখেছে। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হচ্ছে এবং রাবাডা পাঁচ উইকেট নিয়েছে।
প্রায় পুরো অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ের কোমর ভেঙে দেয়। স্মিথ আবারও তিনি প্রমাণ করলেন কেন তিনি টেস্টের গ্রেটেস্ট অফ অল টাইম, একা দাঁড়িয়ে থাকলেন এবং ওয়েবস্টারও বাহাত্তরটি রান করলেন। তো যেখানে আমার মনে হয় স্মিথ ওয়েল ডিজার্ভ সেঞ্চুরি তিনি মিস করলেন। মনে না যে প্রত্যেক কটা প্লেয়ার একদিকে এবং স্টিভ স্মিথ একদিকে, সেটাই হয়েছে। একমাত্র একটা প্লেয়ার তিনি দাঁড়িয়েছিলেন, বাদ বাকি আর সেরকম কোনো প্লেয়ারের সহায়তা তিনি পাননি। ওয়েবস্টারও চেষ্টা করেছিলেন, তিনিও কোনো সহায়তা পাননি। ওই স্মিথ আর ওয়েবস্টার যদি আরও কিছুক্ষণ থাকতো তাহলে খেলার মোড় অন্যরকম হতো। যাই হোক, সে ব্যাপারে আর ভেবে লাভ নেই। অলরেডি কালকে সাউথ আফ্রিকা একশো উনসত্তর রানের ট্রায়ালে আছে। দেখা যাক এই রানটা তারা মেক আপ করতে পারে এবং আরও লিড দিতে পারে কি না, না তারা এই রানেই, এই রানটাও একশো উনসত্তর রানটাই বা অস্ট্রেলিয়া এরও বেশি রানের লিড নিয়ে নামে কি না। মানে বলতে চাইছি কালকে সাউথ আফ্রিকা অল আউট হবে কত তাড়াতাড়ি, নিশ্চয়ই হবে। তার কারণ আমার মনে হয় না সাউথ আফ্রিকা যদি এখান থেকে একটা ভালো ইনিংস খেলে দেয় না, তাহলে ভাই সাউথ আফ্রিকা অনেক কিছু করে ফেলেছে। বাট এই যে বোলিং লাইন আপ, স্টার্কের দুটো উইকেট নিয়ে আবারও গুরুত্বপূর্ণ ম্যাচ, আবারও মিচেল স্টার্কের একটা প্রত্যাবর্তন এবং Mitchell Starc leading from the front বোলিংয়ের দিক থেকে। দেখা যাক, হেজেলউড, স্টার্ক এবং কামিন্স তিনজনের উইকেট পেয়েছে, তাই অনেকটা বেশি তারা মোটিভেটেড আছে। এবং যেটা আমি কথাও বলছিলাম আমার একটা বন্ধুর সাথে, তিনিও সেও বলছে যে যেহেতু পাঁচটা বোলার অস্ট্রেলিয়া ব্যবহার করেছে, যেহেতু পিছে আনইভেন বাউন্স আছে, তাই দেখা যাক কালকে অস্ট্রেলিয়া কতটা মেক আপ করতে পারে এবং সাউথ আফ্রিকা কতটা কী করতে পারে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো লাগলো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।